গুড মর্নিং সকলকে, আর সবাইকে জানাই আমার আরেকটা নতুন ব্লগে স্বাগত। এখনো মর্নিং হয়নি, 4টা বাজতে 5 মিনিট বাকি। আজকে হচ্ছে মহালয়া, তো সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। মহালয়া মানে কিন্তু মা আসছেন, তা মা আসার খুশিটা কিন্তু অন্যরকম। আর আজকের মধ্যে থেকে কিন্তু পুজো পুজো কিন্তু একটা ভাব চলে আসে, মানে পুজো কিন্তু অলরেডি স্টার্ট হয়ে যায় আর কি। বিভিন্ন জায়গাতেও আজকে কালকের থেকে পুজো স্টার্ট হয়ে যাবে। আর মহালয়া মানে কিন্তু তার একটা আলাদা অনুভূতি। তা আমি তো প্রথমে উঠে গিয়েছি, ও বাকিরা সবাই ঘুমাচ্ছে এখন। এখন আমি আগে রেডিওর যে মহালয়াটা ওটাকে চালাবো, তারপরে এক এক করে সবাইকে ডাকবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখন ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। বাইরে দেখতে পাচ্ছ অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাদের দুইজন কিন্তু অডিয়েন্স বসে গিয়েছে আর নীল ঘুমাচ্ছে। রেডিও যেটা আছে ওটা মোবাইল আমি চালিয়ে দিয়েছি, লাইভ যেটা হচ্ছে। তিথি, মহালয়া চলে আসলো কিন্তু। আলটিমেটলি নীলকে আমরা টেনে টেনে নিয়ে এসেছি, ও তো আসবেই না, এখানে বসে বসে ঘুমাচ্ছে। আর এরা দুজন অ্যাক্টিভ, তাই না? আর একদম ঘুমিয়েই পড়েছে, মানে বসতে হয় তাই। টিভি চালাতে দেরি আছে তো, 5টার সময় তো, এখনো 5টা বাজেনি তো। মহিষাসুর বধ হয়ে যাচ্ছে কিন্তু, মা দুর্গা নেমে পড়েছে বধ করার জন্য। অসুরের একটু হাইটটা ছোট হয়ে যাবে না? কর দেখি, অ্যাক্ট কর দেখি কিরকম হবে। ও সেই তো অসুর। বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু লোকজন কিন্তু ঘাটে তর্পণের জন্য যাচ্ছে। হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে আর মানুষজনের যাচ্ছে কিন্তু পরিমাণটা কম, গেলবার যেরকম ছিল সেরকম কিন্তু নেই। বৃষ্টির জন্য সবাই একটু আস্তে ধীরেই যাচ্ছে আর কি। জল খেয়ে নাও। এদিকে পেছনে চলছে মহালয়া, আর মোটে এখন আলো আলো হচ্ছে। আর আমাদের চাও কিন্তু এখন হওয়ার মধ্যে, কারণ সবার ঘুম পেয়ে গেছে। আচ্ছা, রেডিওর তো চলছে এদিকে শেষের দিকে, আর এদিকে চলছে কিন্তু টিভি। আমাদের টিভির মহলাও কিন্তু চলছে। টিভি মহলা দেখার জন্য এই যে ইনি আর ইনি দুজনেই অপেক্ষা করে বসে আছে কখন টিভির মহলা দেখবে, তাই না? ওষুধ বধ করবার পরে হচ্ছে নাচছে, নৃত্য করছে আর কি। এদিকে আমাদের গীতা এলএলবি আর দুর্গা। অসুর বধ করবার পরে কি নাচতে হয়?
না না, এখনো ওষুধ হয়নি, এখনো অনেক দেবীর বাকি আছে।
একটা ওষুধ বন্ধ হয়েছে আপাতত।
হ্যাঁ, কালীর বাকি আছে, জগদ্ধাত্রীর বাকি আছে।
হ্যাঁ, সব আসবে তো, একে একে সব আসবে। তির জন্য নেওয়া হয়েছিল অনলাইন থেকে, মানে ফ্লিপকার্ট থেকে একটা জুতো অর্ডার দিয়েছিলাম। এই ফার্স্ট টাইম আমি কোনো জুতো অর্ডার দিলাম অনলাইন থেকে, এসেছে একদম সেম টু সেম যেরকম অর্ডার দিয়েছিলাম আর কি, বেবি পিঙ্ক কালারের। আর এটা আর কি স্নিকার্স আর কি, হোয়াইটও ছিল, হোয়াইট যেহেতু নোংরা করে দেবে, এবারে একটু পরিয়ে দেখি ঠিকঠাক ওর সাইজ মতন হলো কিনা।
খুকুমণি যায় পিং জুতা পায়,
তিথি রানী যায় পিঙ্ক জুতা পায়,
তিথি রানী যায় পিং জুতা পায়, বড় বড় দাদারা সব উকি মেরে যায়।
একদম ঠিক আছে না?
হ্যাঁ।
আজকে মহালয়া উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় নাম দিয়েছিল, তো সেখানে দু জায়গায় দিয়েছিস না? একটা সকালবেলা আর একটা কখন দিয়েছিস?
দুপুরবেলা।
দুপুরবেলা। আচ্ছা, দু জায়গার থেকে কি দিয়েছে? মেডেল দিয়েছে, তাই না? কমপ্লিট করার জন্য ম্যারাথন। দেখি এই একটা মেডেল, এটা একটু বেশ বড় সড়, এটা হচ্ছে বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবের তরফ থেকে, যেটা সকালবেলা হয়েছে। আর দ্বিতীয়টা হচ্ছে তরাই অ্যাথলেটিক স্পোর্টিং ক্লাব শিলিগুড়ি, সেখান থেকে। দুটোই কিন্তু ও কমপ্লিট করেছে দেখে মেডেল আছে।
একটা 5 কিলোমিটার, একটা 6 কিলোমিটার।
কোনটা কত কিলোমিটার ছিল?
এটা
সকালেরটা কয় কিলোমিটার?
5 কিলোমিটার।
সকালেরটা 5 কিলোমিটার,
আর এটা হলো 6 কিলোমিটার।
আচ্ছা, দুপুরের মেনু হচ্ছে কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি।
তার মানে
ভাত রয়েছে, আচার নিয়ে নিয়েছি, এখানে রয়েছে আলু ভাজা যেটা অল্প ম্যাগি মশলা দিয়ে নামিয়েছি, আর এটা রয়েছে বাটা মাছ, বাটা মাছের সর্ষে বাটা দিয়ে পাতুরি টাইপের করেছি আর কি। তো এই হচ্ছে আজকে লাঞ্চ। নীল নদুরাতে ঘড়ি আটকা দিচ্ছে, ডিজাইনটা কি কিরকম ঘড়ি আটকানো হয়েছে?
বাবু ঘড়ি।
ও, ঘড়ির নাম বাবু ঘড়ি। আচ্ছা, আজকে সকালবেলা এত তাড়াতাড়ি ওঠা হয়েছে না যে সকালে খাওয়া দাওয়া করার পরে আর কি আমি ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ আর পারছিলাম না। আগের দিন আসলে আমার ঘুমটা হয়নি, কদিন ধরে না ঘুমের ডিস্টার্ব হচ্ছে আর কি, কেন জানি না। আর দুপুরে কি রান্না হয়েছে সেটা তো দেখিয়ে দিলাম, দুপুরে আমার খাওয়া হয়ে গিয়েছে। আর যেটা তোমাদেরকে দেখালাম সেটা আসলে রনির জন্য বাড়া হয়ে গিয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখালাম, ওটা আমরাও খেয়েছি। এখন রেডি হয়ে গিয়েছি, যাবো একটু মার্কেটে, মার জন্য একটা ব্লাউজ নিতে হবে আর টুকিটাকি কয়েকটা জিনিস কিনতে হবে। বেকিং এর জন্য আমি একটা জিনিস কিনবো আর কি, কম্পাউন্ড চকলেট কিনবো ভাবছি। যাই হোক, দেখা যাক কিনি কি কিনি না, মাথায় তো আছে যে কিনবো। আমার যে গ্যাসের বার্নারগুলো যে আছে, এই বার্নারগুলো ক্ষয় হয়ে গিয়েছে, এদিক দিয়ে মানে হচ্ছে আগুন বেরোচ্ছে আর বাসনপত্র কালি কালি হয়ে যাচ্ছে। তো ভাবছি এটাকেও আজকে চেঞ্জ করে নিয়ে আসবো বার্নারগুলোকে, কারণ যেহেতু নীল আজকে বাড়িতে আছে, অনেকদিন হয়ে গেল, প্রায় 12 বছর হতে চললো আর কি বার্নারগুলো, এখন এবার চেঞ্জ করা দরকার। তো এই শাড়িটার সাথে এটা হচ্ছে শাড়ি, এটার সাথে এটা হচ্ছে না হলো, এটা ডিপ রানি কালার। পুজোর আগে আগে এই ব্লাউজের দোকানগুলোতে কিন্তু বেশ ভালো কালেকশন আসে। আমার কিছু কিছু ব্লাউজ পছন্দ হয়েছিল আর আমি দু একটা নিয়েও ছিলাম, কিন্তু সেরকম কিছু নেওয়ার ছিল না আর কি। তারপর আমরা চলে গিয়েছিলাম স্মার্ট বাজারে, সেখানে কিছু জিনিস কেনার জন্য, যেহেতু অফার চলছিল। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম এই একটা হচ্ছে তোয়ালা, কারণ তিথি তোয়ালাটা যেটা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে, একটু পাতলার মধ্যে আমি খুঁজছিলাম আর কি। তো এটাই ছিল পাতলার মধ্যে ছিল, তো পছন্দ হয়ে গেলো, তাই এটা নিয়ে নিলাম আর কি। আর যেহেতু শীতকাল আসছে একটু দরকারও তোয়ালার আর কি। তো কয়েকটা জিনিসই নিয়েছিলাম, বেশি কিছু আর কি সেখান থেকে নেওয়ার ছিল না। ওই ধূপবাতি, একটু আচার শেষ হয়ে গিয়েছিলো, সেই সমস্ত জিনিস। এখান থেকে বের হয়ে চলে গিয়েছিলাম মার্কেটে, কয়েকটা জিনিস সেখান থেকেও নেওয়ার ছিল আর কি টুকিটাকি। তো মার্কেটের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিলো আর নেমে গিয়েছিল হালকা হালকা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি। নীল ভেতরে জিনিসপত্র নিতে গিয়েছিল দোকানে, আমি স্কুটের মধ্যে বসেছিলাম ছাতা মাথায় দিয়ে।
না, কিছু না।
এটা হচ্ছে ভ্যাপার মেশিন। তিথির যেহেতু সর্দি লেগেছে, ডক্টর ওকে ভ্যাপার নিতে বলেছে, তাই ভ্যাপার মেশিনটা ছিল। আগেরটা কেন খারাপ হয়ে গিয়েছিল কি বললো?
আগেরটা খারাপ হয়ে গেছে, খারাপ খারাপ হতেই পারে, ইলেকট্রনিক্স খারাপ হতেই পারে।
এবার খারাপ হলে কি করতে বলেছে?
ঠিক করে নিতে বলেছে।
ইলেকট্রিশিয়ানকে দে।
হ্যাঁ।
আর আমার কিন্তু নতুন বার্নারও কিনে নিয়ে চলে আসছি। এই হচ্ছে আমার নতুন বার্নার। নতুন জিনিস দেখতে কি ভালো লাগে না? যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই আসার সময় কিন্তু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর তার সাথে এলাচ দেওয়া চা করেছি আর কি। তা সেটাই হচ্ছে এখন খাওয়া হবে। জামদানি শাড়ির জন্য যে ফলসটা আমি এনেছিলাম সেটাকে ধুয়ে ইস্ত্রি করে কিন্তু নিয়ে নিয়েছি। আজকে ভাবছি লাগাবো, কারণ আজকে তিথির স্কুলও নেই, তিথির পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে, তাই ফ্রি টাইম আছে। তাই প্রথমবার কিন্তু আমি ফলস লাগাবো, জানি না কিরকম লাগাতে পারবো না পারবো, চেষ্টা করে দেখবো যদি লাগাতে পারি আর কি। জানি না কেমন লাগানো হচ্ছে, কিন্তু এইখান থেকে এই অবধি শুধুমাত্র আমি 1.5 ঘন্টা লাগাতে পেরেছি, মানে বিশাল দূরে অবধি চলে গিয়েছি। এটা যে কবে আরো মানে শেষ করবো আমি জানি না। আর তিথি একটু আগে দাঁত তুলে আসলো, ওর দাঁতের এই একই সমস্যা, দাঁতের পেছনে দাঁত উঠে যাচ্ছে, মানে দুধ দাঁতের পেছনে ভাত দাঁত উঠে যাচ্ছে, সে কারণে দাঁতটা তুলে আসতে হলো। সামনে দাঁত এই বের করো না, বের করো না, বের করো না, কিছুক্ষণ রাখতে হবে, বের করো না, বের করো না,
আরে মুখটা খুলতে না করছে।
খুলতে না করেছে না, চুপচাপ থাকো। তো সেই কারণে আর কি দাঁত তুলে আসলো। বেচারা অনেকগুলো দাঁত তোলা হয়ে গেছে এই পেছনে দাঁত ওঠার জন্য।
তিনটা তোলা স্যার।
হ্যাঁ, 3টা দাঁত তোলা হয়ে গেছে। আজকে আবার ইঞ্জেকশন দিয়েছে তাই না?
তিথি তো দাঁত তুলে এসেছে, আর আমার শাড়ির ফলস লাগাতে লাগাতে প্রায় আমার এখন বাজে 11:30, 11:30 বেজে গিয়েছিল। তিথিকে শুইয়ে দিয়েছি আর নীলও শুয়ে পড়েছে। আমারও প্রচন্ড ঘুম পাচ্ছে, আমি একদম ফলস লাগিয়েই পুরোটা কমপ্লিট করে নিয়েই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। অনেক ভোরবেলা আজকে উঠা হয়েছে আর অনেক খাটাখাটুনি গিয়েছে আর কি, এদিক ওদিক যাওয়া ছিল। তার মধ্যে শাড়ির ফলস লাগাতে গিয়ে আমার হাতে ব্যথা হয়ে গিয়েছে, প্রথম প্রথমবার লাগিয়েছে, যাই হোক কোনোভাবে কমপ্লিটটা করেছি আর কি। তাই ব্লগটা আজকে এখানে শেষ করবো। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও অনুরোধ রইল, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।